নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব Captain America Brave New World নিয়ে। পরিচালক জুলিয়াস ওনা, অভিনেতারা Anthony Mackie, Harrison Ford, Danny Ramirez, Liv Tyler, Tim Blake Nelson. প্রযোজনা Marvel Studios. Captain America Brave New World সিনেমাটি অ্যাভেঞ্জার্স এন্ডগেম এবং the Falcon and the Winter Soldier সিরিজের পরবর্তী কাহিনী নিয়ে এগিয়েছে। স্টিভ রোজার্সের জায়গায় নতুন ক্যাপ্টেন আমেরিকা হিসেবে স্যাম উইলসন, অ্যান্থনি ম্যাকি দায়িত্ব নিয়েছে। কিন্তু নতুন এই ভূমিকায় তার জন্য অপেক্ষা করছে নতুন চ্যালেঞ্জ, রাজনৈতিক ষড়যন্ত্র এবং দুনিয়াকে রক্ষার এক কঠিন লড়াই। মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স এবার অনেক বেশি বাস্তবধর্মী ও রাজনৈতিক থ্রিলারের ছোঁয়া এনেছে। আগের ক্যাপ্টেন আমেরিকা ট্রিলজির মতোই এখানে গভীর ষড়যন্ত্র, চরিত্রের নৈতিক দ্বন্দ্ব এবং অ্যাকশন প্যাকড দৃশ্য রয়েছে। গল্পটি কখনো ধীর গতির মনে হতে পারে, তবে চরিত্রগুলোর মানসিক দ্বন্দ্ব একে আকর্ষণীয় করে তুলেছে। অভিনয় ও চরিত্রায়ন। Anthony Mackie, Sam Wilson, Captain America চরিত্রটি আগের তুলনায় আরও আত্মবিশ্বাসী কিন্তু দ্বিধাগ্রস্ত। ম্যাকির অভিনয় সেই দ্বন্দ্বটা দারুণ ফুটে উঠেছে। হ্যারিসন ফোর্ড থ্যাডিয়াস রসার প্রেসিডেন্ট ক্যারিশমাটিক ও দৃঢ় লিডার হিসেবে হ্যারিসন ফোর্ড অনবদ্য। তার উপস্থিতি গল্পকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। Tim Blake Nelson, the leader, ভয়ঙ্কর ও বুদ্ধিমান ভিলেন হিসেবে টিম দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন। লিভ টাইলার, বেটি রস, অনেক বছর পর এমসিইউতে ফেরা, তবে চরিত্রের গুরুত্ব খুব বেশি ছিল না। এই সিনেমার অ্যাকশন আগের ক্যাপ্টেন আমেরিকা মুভিগুলোর মতো বাস্তবসম্মত ও গ্রাউন্ডেড। যুদ্ধ, মার্শাল আর্ট এবং আধুনিক টেকনোলজির মিশ্রণে তৈরি হয়েছে কিছু দুর্দান্ত ফাইট সিন। ভিএফএক্স যথেষ্ট ভালো, তবে কিছু জায়গায় আরও উন্নতির সুযোগ ছিল। এই সিনেমাটি শুধু সুপারহিরো অ্যাকশন নয়, বরং রাজনীতি, দেশপ্রেম, নৈতিকতা ও নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে। স্যাম উইলসনের ক্যাপ্টেন আমেরিকা হিসেবে গ্রহণযোগ্যতা, সমাজের বিভাজন এবং শক্তির অপব্যবহারের মতো বিষয় এখানে গুরুত্ব পেয়েছে। সঙ্গীত ও ব্যাকগ্রাউন্ড স্কোর। হেনরি জ্যাকম্যানের ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ ভালো ছিল, তবে আগের the winter soldier বা সিভিল ওয়ার এর মতো স্মরণীয় হয়নি। দুর্বল দিক। গল্প কিছুটা ধীরগতির, বিশেষ করে প্রথমার্ধে। কিছু চরিত্রের স্ক্রিন টাইম খুব কম ছিল। মার্ভেল আগের মতো হিউমার আনতে চেয়েছে, তবে কিছু জায়গায় তা বেমানান মনে হয়েছে। Captain America Brave New World একটি শক্তিশালী রাজনৈতিক থ্রিলার ও সুপারহিরো মুভি। এটি আগের ক্যাপ্টেন আমেরিকা সিনেমাগুলোর মতোই বাস্তবসম্মত অ্যাকশন ও চিন্তাশীল গল্প উপহার দিয়েছে। তবে যাদের মার্ভেলের হালকা ধাঁচের মুভি বেশি ভালো লাগে, তারা হয়তো এটাকে একটু ভারী মনে করতে পারেন। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে জানান।